আপনারা দেখছেন ASHOK TV ENTERTAINMENT. আর ASHOK TV ENTERTAINMENT সকল দর্শককে জানাই ইংরেজি নববর্ষের অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ ষোলোই জানুয়ারি। জানুয়ারি মাস মানেই নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা মাসকে উদযাপন করি। সেই হিসেব করেই আমরা ষোলোই জানুয়ারি আর দু হাজার পঁচিশ আজ এসে পৌঁছেছি সন্দীপন শিক্ষায়তন টিচার্স অ্যান্ড গার্জিয়ান ফোরাম আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেটা খড়দহ প্যারাগন স্পোর্টিং ক্লাবের মাঠে। সকাল থেকেই বেশ উৎসাহ দেখা যাচ্ছে সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দীপনা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্যে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিভিন্ন গুণীজনরা এবং প্রধান শিক্ষিকা এবং প্রাক্তন প্রধান শিক্ষিকার মাধ্যমে পতাকা উত্তোলন ও মাঠ পরিক্রমা দিয়ে উৎসবের সূচনা ঘটে। এবং আজকের এই অনুষ্ঠানে অতিথিবর্গ যেমন উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন প্রাক্তন ছাত্র এবং ছাত্রী শ্রীযুক্ত অয়ন ভট্টাচার্য মহাশয় এবং শ্রীমতী পারমিতা ভট্টাচার্য মহাশয়, তাদেরকেও স্কুল কর্তৃপক্ষ সম্মান প্রদান করেন এবং আনন্দের সাথে তাদের বক্তব্য রাখেন যে তারা এই স্কুলের ছাত্রছাত্রী এবং এই স্কুলে আজকে এই অনুষ্ঠানে তারা সহায়তা করতে পেরে তারা নিজেরাও খুব খুশি হয়েছেন।
স্কুলের প্রধান শিক্ষিকা অ্যান্ড টিচার্স অ্যান্ড গার্জিয়ান ফোরামের প্রেসিডেন্ট।
শ্রেণীর ছেলে মেয়েদের আপনারা মিলিদির কাছে পাঠিয়ে দিন।
কত বছরের স্কুল?
আর ওয়ান টু থ্রি ফোর টেন্টে এসে দাঁড়াও, দিদিরা তোমাদের লাইন করে দাঁড় করিয়ে দেবে।
চৌষট্টি সালে স্থাপিত হয়েছে, চৌষট্টি বছর পূর্ণ হয়ে পঁয়ষট্টি বছরে পদার্পণ। পাঁচই ডিসেম্বর স্কুলের প্রতিষ্ঠা দিবস।
আপনার এবছর আমাদের এই বার্ষিক কত বছর চলছে?
এটা তো শুরু থেকেই পর যতদিন হয়েছে, এর আগেও আমরা অঞ্জনদাকে পেয়েছি এরকম ভাবে অনুষ্ঠান করার জন্য। তারপরে তো কোভিড কালের জন্য হয়নি, তারপরে মাঝের দুটো বছর অঞ্জনদার সাথে আর যোগাযোগ করতে পারিনি করে উঠতে।
আবার
এত বড় করে ইনগরেশন অঞ্জনদা ছাড়া সম্ভব ছিল না।
আর কেমন লাগছে স্কুলের সাথে থেকে আপনার কেমন লাগছে?
অনেক বছর আমি স্কুলের সাথে আছি দু হাজার তিন থেকে। এই স্কুলের ছাত্রী আমি। এখানে অনেক দিদিরা আছে যারা স্কুলের ছাত্রী। স্কুল আগে শিক্ষিকা হিসাবে যুক্ত হয়েছিলাম, তারপরে স্কুল পরিচালনার কাজে যুক্ত হলাম।
আচ্ছা, একটা বলা হচ্ছে যে বসে আঁকো প্রতিযোগিতা খড়দহ পদাতিক ক্লাবের পরিচালনায় উনিশে জানুয়ারি রবিবার হবে।
একই সাথে পড়ানো এবং অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করা। আমরা সবাই ফোরাম বডি আছে, টিচার্স অ্যান্ড গার্জিয়ান ফোরাম।
আমাদের এখানে ফর্ম আছে, কেউ যদি ইচ্ছুক থাকে তাহলে টেন্টে এসে ফর্ম নিয়ে যাবে।
আমাদের স্কুলটা টিচার্স অ্যান্ড গার্জিয়ান ফোরাম দ্বারা পরিচালিত।
ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, বিভিন্ন বয়সের বিভিন্ন সাবজেক্ট আছে।
পদাধিকার বলে আমি ফোরামের প্রেসিডেন্ট, আর দেবশ্রী দি, দেবশ্রী রায়চৌধুরী ফোরামের সম্পাদিকা।
কেউ যদি ইচ্ছুক থাকো উনিশে জানুয়ারি ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, তাহলে আমাদের টেন্টে ফর্ম আছে, ফর্ম নিয়ে যাবে।
আর আমাদের একটা স্কুলের এই বিশেষত্ব হচ্ছে ফোরাম থেকে গার্জিয়ান সদস্যদের মধ্যে থেকে একজনকে স্কুলের কোষাধ্যক্ষ নিযুক্ত করা হয়। মানে ব্যাংক থেকে যে কোনো ব্যাংকের কাজ করার জন্য আমরা মানে এনি টু, আমি দেবশ্রী অথবা আমি বা একজন যিনি এই মুহূর্তে যিনি ট্রেজারার রাজদীপ দত্ত, এই মুহূর্তে যিনি ট্রেজারার দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নিযুক্ত হয়েছেন শ্রী রাজদীপ দত্ত, আমরা তিনজনে ব্যাংক অপারেট করি। এইভাবেই স্কুল চলছে। গার্জিয়ানদের সহায়তা ছাড়া সন্দীপন শিক্ষায়তন চলতে পারে না।
বর্তমান পরিস্থিতিতে বর্তমান প্রজন্মকে কি দিতে চাইছেন আপনারা আপনাদের স্কুলের থেকে?
বর্তমান প্রজন্মকে আমরা সবসময় বলি যে একদম শুরুতেই যেটা বললাম, আমরা বারো পণ গুরু সদয় দত্তের ব্রতচারীর মধ্যে দিয়ে বলেছি, সত্য কথা বলবে, সত্য পথে চলবে, ন্যায়ের পথে চলবে। এটা আমরা সবাই বলি, মেরুদণ্ডটা সোজা রেখে ন্যায়ের পথে চলবে। তাতে হয়তো অনেক কিছু নাও পেতে পারে, আমরা অনেক কিছু যে পাই তা নয়, কিন্তু এই বাচ্চাদের ভালোবাসা, এটা আমাদের ভালোবাসার স্কুলে, যে অঞ্জন যেমন বলেছে, এটাও আমাদের ভালোবাসার স্কুল। একটাই বলবো, নিজেকে যতটা পারো সত্য পথে চলো, সত্য কথা বলো। আমরা একটা ছোটবেলায় ওদের গানও শেখাই যে সাবধান ছোট চোখ যা দেখো, সাবধান ছোট কান যা শোনো, সাবধান ছোট হাত যা করো, সাবধান ছোট মুখ যা বলো, সাবধান ছোট পা যেথা যাও। সাবধান এ ব্যাপারে এটুকুই ওদের জানাই। মানে।
শিক্ষায়তনে বার্ষিক খেলাধুলোর অনুষ্ঠান, সেখানে এসে আমি উপস্থিত হচ্ছি, এটা আমার সৌভাগ্য। আরো বড় সৌভাগ্য, আমাদের ছাত্রছাত্রী আজকে শিক্ষক শিক্ষিকা হয়ে উঠেছে সন্দীপনের। আর সন্দীপনের এই সমস্ত অনুষ্ঠানে সাংস্কৃতিক বিভাগটা এত সুন্দর করে আমাদের সামনে তুলে ধরলো আমাদের ছাত্র এবং ছাত্রী, প্রাক্তন ছাত্র প্রাক্তন ছাত্রী। আমি যেমন প্রাক্তন, ওরাও কিন্তু প্রাক্তন। ওরা বুঝিয়ে দিয়েছে সন্দীপনকে ছেড়ে থাকা যায় না, সন্দীপনকে ভালো না বেসে থাকা যায় না। তার রোজকার নিত্যদিনের যে পঠন পাঠন, তাদের সঙ্গে যারা জড়িয়ে থাকে তারাও ফিরে ফিরে আসে। আজ ওরাও ওদের উদ্যম উদ্যোগ সবটা দিয়ে আজকে মাঠটাকে রঙিন করে তুলেছে। সাংস্কৃতিক আবহাওয়ায় একটা সুন্দর পরিবেশ গড়ে দিয়ে গেল। আমার তরফ থেকে এবং সন্দীপন শিক্ষায়তনের যত প্রাক্তন প্রাক্তনীরা আছে, বর্তমানরা আছে, সবার পক্ষ থেকে আমি ওদের ধন্যবাদ জানাই। আশীর্বাদ বলছি না, কারণ আশীর্বাদ বলার মতো অত বড় ক্ষমতা আমার নেই, কিন্তু আন্তরিক ধন্যবাদ ওদের সঙ্গে সঙ্গে থাকবে। আপনারা যারা অভিভাবক,
এনাদের স্কুলের আরেকটি অন্যরকম চমক বলা যেতে পারে, যেটা গার্জিয়ানদের নিয়ে একটি ফোরাম আছে। সেই ফোরামে যারা কার্যকরী সদস্য তাদের কাছ থেকে আমরা শুনে নেব বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং স্কুলের উন্নতিমূলক কৃতকর্মের কথা।
ভালো লাগছে, খুবই ভালো, খুবই ভালো।
আপনারা
স্কুলের জন্য আমাদের একটাই চিন্তা ভাবনা আছে যে স্কুলটা ভালো মতন চলুক, আমরাও চেষ্টা করবো যাতে ভবিষ্যতে স্কুলটা ভালো মতন চালানো যায়।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সন্দীপন শিক্ষায়তন টিচার্স অ্যান্ড গার্জিয়ান ফোরামের যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের গার্জিয়ানসের একটু পুরস্কৃত হওয়ার পর তারা কি কীরকম লাগছে তাদের তাদের কাছ থেকে একটু শুনে নেব।
ফার্স্ট ফার্স্ট হয়েছে,
কেমন লাগছে আপনার?
গর্বিত অনুভব করছি খুব।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি ঘটে যেমন খুশি সাজো এই অনুষ্ঠানের মাধ্যমে। বিভিন্ন সাজে ছাত্রছাত্রীদের অনবদ্য উপস্থিতি যা বিশেষভাবে আকর্ষিত করেছে এই অনুষ্ঠানকে। স্কুলের শ্রীবৃদ্ধি কামনা করি এবং আগামী বছর আমরা আরও অন্য কিছু নতুনত্ব দেখতে পাবো এই আশা রাখি।
নাম বলো।
আমার নাম রেহান গঙ্গাপুত্র, Class four.
কোন ক্লাসে পড়ো? আজকে কি করতে এসছো এখানে?
আজকে আমরা এখানে স্পোর্টস করতে এসেছি এবং আমাদের এখানে ডান্সের ক্রীড়া প্রতিযোগিতাও ছিল। আমাকে এই স্কুলটা খুবই ভালো লাগে এবং এনা এইখানে ম্যাডাম অনেকে খুব ভালো। এবার আমাদেরকে যদি কোথাও লেগে টেগে গেলে তাহলে অনেক কিছু করেন, আমাদের জল টল দেন, অনেক কিছুই করেন, খুবই ভালো এইখানকার।
এই ধরনের অনুষ্ঠান ইউটিউব চ্যানেলে দেখার জন্য আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ASHOK TV ENTERTAINMENT আপনাদেরকে অভিনন্দন জানায়। ধন্যবাদ।